বাচ্চা পেটে থাকলে মায়েদের অনেক সময় সুগারের সমস্যা দেখা যায়। এই সুগারের সমস্যা দু ধরনের হয়। এক ধরনের মা যাদের পেটে বাচ্চা আসার আগে থেকেই সুগার আছে, এদেরকে বলে পিজিডিএম। আর আরেক ধরনের মা যেটা বেশি কমনলি দেখা যায়, যাদের পেটে বাচ্চা আসার আগে কখনোই সুগারের সমস্যা দেখা যায়নি, কিন্তু হঠাৎ করেই বাচ্চা আসার পরে ডাক্তারবাবু ব্লাডের টেস্ট করে বলেন যে আপনার সুগার হয়েছে। এই দ্বিতীয় শ্রেণীর মায়েদের সংখ্যাই বেশি। এই জাতীয় সুগারের পেশেন্টদের আমরা জিডিএম বলি। প্রেগনেন্সি অবস্থায় সুগার থাকলে অবশ্যই মা এবং বাচ্চার কিছু কিছু রিস্ক ফ্যাক্টর থাকে। প্রেগনেন্সিতে এই সুগারের সমস্যা আপনি কি করে আটকাবেন বা সুগারের সমস্যা থাকলে আপনি কি করবেন কি করবেন না, আর কি সমস্যাই বা হতে পারে, তার থেকে মুক্তিই বা কীভাবে পাবেন, সেই সমস্ত নিয়েই আজকের আলোচনা। আমি doctor Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলেছি আমার YouTube channel talk to doctor স্বদেশের নতুন এপিসোডে। আপনি প্রেগনেন্সি কনফার্ম করার পরে ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু কিছু কিছু টেস্ট করতে দেন। সেই সমস্ত টেস্টের মধ্যে যেমন হিমোগ্লোবিন, থাইরয়েড, থ্যালাসেমিয়া থাকে, সেরকম একটা ইম্পর্টেন্ট জিনিস হলো সুগার। এই সুগার দুরকমভাবে করা যায়, না খেয়ে অর্থাৎ ফাস্টিং ব্লাড সুগার, আর খাবার পরে বা পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাবার পরে, যেটাকে আমরা পিপিবিএস বা পোস্ট প্যারেন্ডিয়াল ব্লাড সুগার বলি। এই সুগার টেস্ট একটা ইম্পর্টেন্ট ইস্যু। আপনি আপনার সুগার টেস্ট করিয়েছেন তো? আপনি সুগার টেস্টে দেখে নিন আপনার ফাস্টিং ব্লাড সুগার একশোর কমে থাকলে আপনার কোনো টেনশন নেই, আর পিপিবিএস যদি একশো চল্লিশের কমে থাকে তাহলে আপনার টেনশন খুবই কম। এই সময় সুগার টেস্ট আপনার নর্মাল থাকলে অনেকটাই টেনশন কম। কিন্তু সব টেনশন কি শেষ? না, অনেকের ক্ষেত্রে দেখা যায় শেষের দিকে এসে সুগার ধরে, এদেরকে আমরা জিডিএম বলি। অর্থাৎ সাত মাসের সময় আপনি আবার সুগার টেস্ট করাবেন। এই সময় সুগার যদি কখনো বেশি দেখা যায় সেক্ষেত্রেও আপনাকে কন্ট্রোল করতে হবে। সাত মাসের সময় সুগার টেস্ট করানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন, আপনি যদি পিপিবিএস করান সেক্ষেত্রে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাবার দু ঘন্টা পরে পিপিবিএস করানোটাই বেস্ট। এই টেস্টটাই সবথেকে সেন্সিটিভ এবং এতেই সবথেকে তাড়াতাড়ি সুগার ধরা পড়ে। অনেক সময় আপনি আলাদা করে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ দোকানে কিনতে পাবেন না, তাহলে কি করবেন? সেক্ষেত্রে একটা একশো গ্রামের গ্লুকন-ডি কিনে নিয়ে সেটাকে চার ভাগ করে তার মধ্যে তিন ভাগ খেয়ে নিন। যখন আপনার পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়া হলো, সেখান থেকে কাটায় কাটায় ঘড়ি ধরে দু ঘন্টা পরেই যেন আপনার ব্লাড নেওয়া হয়। এই ভেনাস ব্লাডে যদি আপনার সুগার একশো চল্লিশের কম থাকে তাহলে আর কোনো টেনশনই নেই, সব খাবার নিশ্চিন্তে খেতে পারেন। কিন্তু যদি কোনো কারণে আপনার সুগার একশো চল্লিশের বেশি আসে সেক্ষেত্রে আপনাকে ডায়েটারি রেস্ট্রিকশনের পরামর্শ দেওয়া হয়। আপনার সুগার যদি একশো চল্লিশের বেশি থাকে তাহলে আপনি প্রথমেই ডায়েটারি রেস্ট্রিকশন করুন। ডায়েটারি রেস্ট্রিকশন কথার অর্থ হলো আপনি সারাদিনে বারোশো কিলো ক্যালোরির বেশি খাবার খাবেন না। আপনার ডাক্তারবাবুকে বলে অথবা কোনো ডায়েটিশিয়ানকে দিয়ে আপনার খাবারের চার্ট বানিয়ে নিন এবং স্ট্রিক্টলি ফলো করুন। এই ডায়েটারি রেস্ট্রিকশনের সাথে যদি আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা ওয়াকিং আধ ঘন্টা করে দিনে তিনবার করতে পারেন, তাহলে অনেক সময় অল্প স্বল্প জিডিএম কন্ট্রোল হয়ে যায়। যখন আপনি আপনার ডায়েট নেবেন তখন কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। এখানে মিষ্টি জাতীয় খাবার বা হাই গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবার অবশ্যই অ্যাভয়েড করবেন। আলু একদম বন্ধ, মিষ্টি ফল একদমই বন্ধ। আটার তৈরি রুটি আপনি খেতে পারেন, তবে সেক্ষেত্রে সেই আটা চালবেন না। অনেক ক্ষেত্রে ডায়াবেটিক আটা যেগুলো কিনতে পাওয়া যায়, লো গ্লাইসেমিক ইন্ডেক্সের আটা, সেগুলোও ব্যবহার করতে পারেন। সবজির পরিমাণ বাড়িয়ে দিন। হ্যাঁ, অবশ্যই একটা জিনিস খেয়াল রাখুন আপনার হেলথ ড্রিঙ্কের দিকে। যদি তাতে অ্যাডেড সুগার থাকে তাহলে সেটা একদমই খাবেন না, বা সুগার যদি আপনার থাকে তবে হেলথ ড্রিঙ্কের জন্য ডাক্তারবাবুর পরামর্শ নিন। যদি এই ডায়েটারি রেস্ট্রিকশনেই আপনার কন্ট্রোল হয়ে যায় তাহলে আর আলাদা করে ওষুধ খাওয়ার দরকার হয় না। কিন্তু যাদের ডায়েটারি রেস্ট্রিকশনে কন্ট্রোল না হয় তারা মেটফর্মিন জাতীয় ওষুধ দিনে এক বা দুইবার খেতেই পারেন ডাক্তারবাবুর পরামর্শ মতো। তবে যদি ওষুধেও কন্ট্রোল না হয় বা আপনার সুগার যদি অনেকটাই বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে প্রেগনেন্সিতে একটাই অপশন পড়ে থাকে আপনার কাছে, সেটা হলো ইনসুলিন। যখন আপনি ইনসুলিন নেবেন তখন প্রত্যেক দিন অবশ্যই self monitoring of blood glucose করুন, অর্থাৎ নিজে নিজে গ্লুকোমিটারে নিজের সুগার দিনে তিন থেকে চারবার চেক করুন। মনে রাখবেন, ইনসুলিন প্রেগনেন্সিতে কমপ্লিটলি সেফ, এতে বাচ্চার বা মায়ের কোনো রকম ক্ষতি হয় না। অনেকের ধারণা একবার ইনসুলিন স্টার্ট করলে আর বোধহয় ছাড়া যায় না, কিন্তু প্রেগনেন্সিতে এই ধারণা একদমই ভুল। আপনি প্রেগনেন্সিতে ইনসুলিন নিয়ে কন্ট্রোল করুন, বাচ্চা হয়ে যাওয়ার পরে আবার ট্যাবলেটে শিফট করতে পারেন। সুগার থাকলে বাচ্চার অনেক রকম রিস্ক ফ্যাক্টর হতে পারে, কনজেনিটাল অ্যানোমালি বা জন্মগত সমস্যা, বা মায়ের পেটে বাচ্চার হঠাৎ করে খারাপ হয়ে যাওয়া অর্থাৎ সাডেন আইইউএফডি, এই জাতীয় বিভিন্ন রকম সমস্যা হয়। বাচ্চার ওজন অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং জলের পরিমাণও প্রচুর বেড়ে যায়। তাই সুগার থাকলে ডেলিভারির সময় ডাক্তারবাবুর সঙ্গে আলাদা করে পরামর্শ করে নিন সুগারের জন্য স্পেশাল কি মনিটর করতে হবে। সুগারে বাচ্চা ও মায়ের কী কী সমস্যা হয় আর সেগুলো কি করে মেটাবেন সেই নিয়ে আসবো আর একদিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত please stay tune, like, share and subscribe our channel.